আসসালামু আলাইকুম, AZRIN VLOG-এর নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে সুস্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি পুঁই মুচড়ির একটা রেসিপি শেয়ার করব। এটা মূলত পুঁই শাকের বিচি, তবে অঞ্চলভেদে বিভিন্ন ধরনের নাম আছে। শীতকালে খুব অল্প সময়ের জন্য এই সবজিটি পাওয়া যায়। আমার মতো যারা এটা খেতে পছন্দ করো, চেষ্টা করবা একবার অন্ততপক্ষে খাওয়ার। আর যারা কখনো খাওনি তাদের বলবো এই মজাদার খাবারটি একবার হলেও খেয়ে দেখবা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আশা করছি। আমার পছন্দের একটা সবজি পুঁই মুচড়ি বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। এই সবজিটি এমনভাবে বিক্রি হয়, আপনাদের মন চাইলে আরও ছোট করে নিতে পারেন, তবে আমার কাছে এমনই ঠিক আছে। আমি পুঁই মুচড়িটা বড়ি আর আলু দিয়ে রান্না করব, তাই চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। এবার এক এক করে দিয়ে দিব বড়িগুলো। বড়ি ভেজে পুঁই মুচড়ি দিয়ে যদি এভাবে একবার রান্না করে খান, বিশ্বাস করেন বারবার খেতে মন চাইবে। বড়িগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি হাত দিয়েই ভালোভাবে উল্টিয়ে দিব। এখন রান্না করার জন্যে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। এর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ, চা চামচের 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, ঝাল আপনাদের মতো কম বেশি করে নিতে পারেন, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা। সব মশলা দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই মুচড়ি আর আলুগুলো। নেড়ে চেড়ে কিছুটা নেড়ে চেড়ে মশলাগুলোকে সব একসঙ্গে মিক্স করে নিব আমি।
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ অনেকটা সময় আমি নেড়ে চেড়ে পুঁই মুচড়িগুলাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আমি সময়ের স্বল্পতার কারণে অফ ক্যামেরায় প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও খুব সহজেই সিদ্ধ করে নিতে পারেন, খুব বেশি সময় লাগে না সিদ্ধ করে নিতে। আমার বড়ি আর পুঁই মুচড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পুঁই মুচড়ির যে পানিটা আছে এটা আমি ভালোভাবে শুকিয়ে নিব, কারণ আজ আমি পুঁই মুচড়ির ঝোল তরকারি করব না, এটা আমি চচ্চড়ি করব। কাঁচা কাঁচা পুঁই মুচড়িটা একটু চচ্চড়ি ভালো লাগে খেতে। অন্য একদিন লাল লাল যে পুঁই মুচড়িটা হয় সেটার আমি ঝোল তরকারি করে দেখানোর চেষ্টা করব। কাঁচাটার একটু চচ্চড়ি ভালো লাগে। রেডি হয়ে গেল আমার পুঁই মুচড়ির মজাদার চচ্চড়ি। ভিডিওটি আপনাদের যদি কিছুটা হলেও উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ দিবেন। এমন মজাদার পুঁইশাকের চচ্চড়ি যদি বাসায় রান্না করেন তো এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলবেন, মাছ মাংসের কোনো।